আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমের গ্রাফটিং কিভাবে করতে হয় আমের চারাতে এটা দেখাচ্ছি। এটা আমি গ্রাফটিং করেছিলাম। তো এখানে এই দেখেন, এই যে এটা অংশটা দেখা যাচ্ছে, এতটুকু অংশ, এতটুকু লম্বা একটা চারা ছিল এই এই টবের থেকে, এটা বীজের চারা। তো আমি যেই ডালটি গ্রাফটিং করব, মানে ওইটা একটা অপারেশনের মতো, একটা কাঠ গাছের সাথে একটা গাছ এইভাবে জোড়া লাগিয়ে তারপর চারা তৈরি করা হয়। তো ওই দেখেন ওইখানে ওইটা ওইখানে ওইটা কেটে ওইখান থেকে ওইটা অপারেশনের মতো করে তারপর ওইটা জোড়া দিয়েছিলাম। প্রায় পনেরো থেকে এক মাসের ভিতরে এই অবস্থা চলে আসছে। এই দেখেন, এই যে পাতাগুলো চলে আসছে। এখন কিন্তু আপনার এই এই যে এটা এটা যে চারা, এই যে চারা জাতটা দিয়েছিলাম, এই চারা জাতটা হলো ম্যাঙ্গো বানানা। ম্যাঙ্গো বানানাটা আমাদের দেশের না, ওইটা বাইরের, কিন্তু এটা ম্যাঙ্গোর মতো অনেক বড় বড় আম ধরে এই গাছে। এটা আমার বাড়িতে ছিল। তো ওই বাড়ির থেকে ডাল এনে আমি ওইখানে ওই চারাটা গ্রাফটিং করলাম। এই দেখেন গ্রাফটিং এর চারাটা, গ্রাফটিং, এটাতে আবার এক বন্ধু সহযোগিতা করেছিল গ্রাফটিং এর জন্য।
এই দেখেন আপনারা, এখানে গাছটিতে গ্রাফটিং টেপ পেঁচানো আছে। এটা যখন গাছটি গ্রাফটিং করেছিলাম তখন এখানে গ্রাফটিং টেপটি পেঁচানো এবং তখন এই ভিডিওটি করেছিলাম। গ্রাফটিং মানে হলো একটি মূল গাছের সাথে আরেকটি গাছের ডাল জোড়া লাগানো। আমি মূলত এই কাজটি করেছিলাম। গাছটি গ্রাফটিং করার পর গাছের ডালে পনেরো দিন পর এইভাবে পাতা চলে আসে। পাতা চলে আসার পর এই গ্রাফটিং পেপারটি খুলে ফেলতে হয়। তো আপনারাও চাইলে এভাবে ভালো জাতের আমের চারা গ্রাফটিং করতে পারবেন।
তো এটা মাশাআল্লাহ অনেক সুন্দর চারা হয়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চারা হয়ে গেছে। এখন একটু যত্ন করলে এই চারা থেকে হয়তো বছরে, আগামী বছরে এই এই এখান থেকে কিন্তু আবার একটা ফল আসবে। তো এটা কলম গাছ, কলম গাছে হয়তো সাধারণত দেখা যাচ্ছে এক দুই বছরের ভিতরে মনে করেন যে ফল চলে আসে, এক দুই বছর বা সর্বোচ্চ তিন বছরের ভিতরে ফল চলে আসে। বেশিরভাগ সময় এক বছরের পরে বা দুই বছরের সময় একটু ফল চলে আসে। এই যে গ্রাফটিং এর চারাটা। আর বীজের চারা থেকে আমি অনেক দেরিতে ইয়ে আসে, ফল আসে। তো আম আমাদের দেশে একটি জনপ্রিয় ফল এবং আম অত্যন্ত সুস্বাদু। আমারও ফেভারিট ফ্রুট হলো ম্যাঙ্গো। এই দেখালাম আজকে আপনাদের, ওই দেখেন গ্রাফটিং থেকে কীভাবে চারা করা যায়, অন্যান্য গাছের চারাও এইভাবে গ্রাফটিং থেকে করা যায়। তো এই ছিল গ্রাফটিং এর আজকে আপডেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you for watching my video. Please subscribe my channel, like, comment and share.